আসসালামু আলাইকুম। তো কালকে আমি একটা গ্রুপে পোস্ট দিয়েছিলাম যে আপনি কীভাবে $10 ডিপোজিট করে সেখানে আপনি দৈনিক 1.6 USDT ইনকাম করতে পারবেন খুব ইজিলি। আপনার সেখানে কোনো কাজ নাই যে টেলিগ্রাম বটের মতো আর সারাদিন পড়ে থেকে থাকবেন, দেন হচ্ছে আপনি লস খাবেন, ব্যাপারটা এমন না, বুঝতে পারছেন? আপনি খুব ইজিলি 1.6 USDT প্রায় আপনি 200 টাকার কাছাকাছি মাইনিং করতে পারবেন, বুঝতে পারছেন? তো আমার গ্রুপে যে পোস্ট দিছি, পোস্টের এখানে লিঙ্ক আছে, ওই লিঙ্কটা কপি করে নিয়ে আসবেন বা ভিডিওর কমেন্ট বক্সে সেখানে আপনি লিঙ্কটা পেয়ে যাবেন। তো লিঙ্কটা কপি করে নিয়ে আসবেন বা ক্লিক করবেন। তো কপি করে নিয়ে আসবেন বা ক্লিক করবেন। তো এরকম একটা কপি করে নিয়ে আসা দেন একটা ব্রাউজারে পেস্ট করবেন, দেন এরকম একটা ইন্টারফেস শো করবো। এখানে দেখতে পারবেন যে 450374 নামে একটা সংখ্যা আছে, তো এই সংখ্যাটা আপনি এখানে শো করবো। দেন আপনি দুইভাবে এখানে রেজিস্টার করতে পারেন, ইমেল আর হচ্ছে ফোন নাম্বার। তো এখানে ইমেলটা সিলেক্ট করবেন, ইমেলটা সিলেক্ট করার পর তা এখানে পাসওয়ার্ড দেবেন, সেম পাসওয়ার্ডটা সিকিউরিটি পাসওয়ার্ড দেবেন, দেন রেজিস্টার করে দেবেন, বুঝতে পারছেন? দেন হচ্ছে আপনার রেজিস্টার করার পর নিজে নিজে লগ ইন দেখতে পাচ্ছেন, এই যে লগ ইন, এই লগ ইনে ক্লিক করবেন। এই লগ ইনে ক্লিক করার পরে পরে আপনার ওই যে ইমেল আর পাসওয়ার্ড দিচ্ছেন সেটা দিয়ে আপনি লগ ইন করবেন। তো লগ ইন করার পর আপনি এরকম ইন্টারফেস শো করবো, এরকম ইন্টারফেস শো করবো। দেন এরকম একটা আপনার ট্রেজার একটা ওপেন ইয়ে আসবো, বক্স আসবো, এটা ওপেন করবেন, আপনার সাথে সাথে ইনস্ট্যান্ট 1.6 USD বা 1 USDT পেয়ে যাবেন, যেটা আপনার লক থাকবো, বুঝতে পারছেন? এখন বলবেন যে লক থাকবো এটা কীভাবে Withdraw দেবো, ওইটা পরে সাবজেক্ট। এখন আসেন মূল কাহিনীতে। তো এখানে হচ্ছে আপনি রিচার্জ অপশনে যাবেন। রিচার্জের অপশন যাওয়ার পরে তো এখানে আপনি এই যে BEP20 select করবেন। BEP20 select করার পর এখানে অ্যাড্রেসটা কপি করবেন, কপি করে নিয়ে এসে দেন হচ্ছে আপনি এসে যাবেন, আপনি যে কোনো একটা এক্সচেঞ্জারে যাবেন। তো এখানে আমার পেমেন্ট প্রুফ দেখাইতেছে, আপনারা ওয়েট করেন, পেমেন্ট প্রুফ দেখলে আপনারা সব সম্পূর্ণ বুঝে যাবেন। তো এখানে আসার পরে আপনি জাস্ট আপনার অ্যাকাউন্টে $10 থাকতে হবে, আপনার যদি না থাকে সেক্ষেত্রে আমার নক দিয়ে আমার থেকে USDT by করতে পারবেন, বুঝতে পারছেন? তো দেন হচ্ছে অ্যাড ফান্ডে ক্লিক সরি উইথড্রতে ক্লিক করবেন, যখন আপনার ইউএসডিটা এখানে থাকবো। উইথড্রতে ক্লিক করার পরে দেন এখানে আপনি ওয়েট, দেন এখানে ইউএসডিটা সিলেক্ট করে দেবেন, অন চেইন সিলেক্ট করবেন। দেন এখানে ওয়েট, নেটটা একটু স্লো। তারপর এখানে যে উইথড্রল নেটওয়ার্ক ক্লিক করার পরে এই যে এখানে BEP20 Binance smart chain এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে লিঙ্কটা কপি করে আনছেন এখানে পেস্ট করে দেবেন, বুঝতে পারছেন? সিম্পলি। দেন হচ্ছে এখানে $10 অ্যামাউন্ট লিখবেন যদি আপনার অ্যাকাউন্টে $10 পরিমাণ ব্যালেন্স থাকে, আর না থাকলে আমার থেকে বাই করতে পারেন লিঙ্ক দেওয়া আছে আপনার কমেন্ট বক্সে টেলিগ্রাম ইউজার নেমে। দেন এখানে Withdraw ক্লিক করবেন, সিকিউরিটি পারপাস আপনার কোড চাইতে পারে বা কিছু একটা চাইতে পারে বা আপনার অথেন্টিকেট কোড চাইতে পারে, ওইগুলো দেওয়ার সাথে সাথে আপনি Withdraw হয়ে যাবো। Withdraw হওয়ার সাথে সাথে আপনি যখন এখানে থাকবেন, এই যে এখানে থাকবেন, তা Withdraw দেওয়ার পরে 3 থেকে 4 মিনিট পরে এখানে রিচার্জ কমপ্লিট ক্লিক করবেন। এই রিচার্জ কমপ্লিট ক্লিক করার পরে আপনি দেখবেন যে এখানে আপনার অ্যামাউন্টটা শো করতেছে, বুঝতে পারছেন? অ্যামাউন্টটা শো করার পরে এখানে দেখবেন যে কোয়ান্টিফাই, এই যে কোয়ান্টিফাই এটা ক্লিক করার পরে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস শো করতেছে। তো এইখানে দেখবেন যে আপনার ক্লিক টু আনলকের জায়গায় কারেন্ট লেভেল দেওয়া আছে, বুঝতে পারছেন? তো এখানে দেখেন যে 9.9 USDT দিয়ে আপনার এটা আনলক করতে হয়, মানে এটা রিচার্জ করলে দেন এই প্যাকেজটা কিনতে হয়। দেন স্টার্ট কোয়ান্টিটিফাই ক্লিক করলে ভাই, তো এখানে আপনার দেখতে পাইতেছেন যে এটা ক্লিক করলে আপনি 1.6 USDT পেয়ে যাবেন, যে Instant Withdraw দিতে পারবেন, বুঝতে পারছেন? তো Withdraw দেওয়ার পরে এখানে এই যে হোম স্ক্রিনে যাবেন, এই যে হোম স্ক্রিনে যাওয়ার পরে এখন আপনি যে 1.6 USDT পেলেন এটা 24 ঘন্টা পর পর ক্লেম করতে পারবেন, বুঝতে পারছেন? তো এই যে আপনি Withdraw অপশনে যাবেন, Withdraw অপশনে যাওয়ার পরে দেন হচ্ছে BEP20 select করবেন, এই যে এটা BEP20 select করার পরে দেন ওয়েট, দেন আপনি যাবেন হচ্ছে এখানে যে আপনার অ্যাড্রেসটা আনছেন সেখানে যাওয়ার পর আপনি ডিপোজিটে ক্লিক করবেন, সরি অ্যাড ফান্ডে যাওয়ার পর ডিপোজিট ক্রিপ্টো দিবেন। দেন এখানে আপনি USDT select করবেন, USDT select করে BEP20 Binance smart chain এটা ক্লিক করবেন। দেন হচ্ছে এই অ্যাড্রেসটা কপি করবেন, কপি করে নিয়ে এসে এখানে বসাই দিবেন, এই যে এখানে বসাই দিবেন। এটা আমার অলরেডি আমি Withdraw দিয়েছি, যেখানে দেখাইতেছে, আমি Withdraw প্রুফ আপনাকে দেখাইতেছি, সমস্যা নেই। দেন হচ্ছে এখানে উইথড্রয়াল অ্যামাউন্টটা লিখবেন, যেমন 1.6, আপনি ওখানে থাকবো 1.60, এটা লিখে দেওয়ার পরে আপনি যে সিকিউরিটি পাসওয়ার্ড দিচ্ছেন না, যে সেম পাসওয়ার্ড দেওয়াটা, এটা এখানে পেস্ট করে দিবেন, কপি করে নিয়ে এসে পেস্ট করে দিবেন। অবশ্যই পাসওয়ার্ড আর ইমেল দুইটা সেভ করে রাখবেন। তো এখানে ক্লিক করে না পেস্ট করে দিবেন, দেন কনফার্ম দিবেন। আপনি 2 থেকে 2.5 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টের ব্যালেন্সটা চলে যাবে। এখন আপনার আমি যে 24 ঘন্টা পর পর 1.6 USDT claim করি সেটা আমি দেখা যাচ্ছি। ওয়েট, এই যে মেসেজ বক্সে যাওয়ার পরে এই যে এখানে রিচার্জ সাকসেসফুল, এখানে ক্লিক করার পরে দেখেন যে আমি $10 ডিপোজিট করেছিলাম, এই দেখেন $10 ডিপোজিট করছি, ওটা 2টা 14 37 সেকেন্ডে, বুঝতে পারছেন? 21/3/2025। দেন এখান থেকে যে আমি উইথড্রটা দিচ্ছি, এই যে Withdraw সাকসেস, Withdraw হচ্ছে 1.6 USDT 21/3/2025 2টা 17 30 সেকেন্ডে। তো এটা দেখার পরে আপনি আমি দেখাইতেছি এই যে বিটগেট, তো এখানে উইথড্রটা দিচ্ছি হচ্ছে, দেখেন ওয়েট, এই যে ইউএসডিটিটা সেখানে ওয়েট, এই যে ইউএসডিটিটা দেন, এখানে দেখেন যে এই যে ডিপোজিট 1.6 USDT, কয়টা বাজে দেখেন, 21/3/2025 2:18, মানে 1 মিনিট পরে উইথড্রটা আসছে, মানে ডিপোজিটটা আসছে। দেন আমি যে $10 ফার্স্টে রিচার্জ করছিলাম সেটা দেখাইতেছি। এই যে উইথড্র করছি যে, মানে ওখানে ডিপোজিট করছি $10, দেখতে পাইতেছেন 21/3/2025 2:14 52 সেকেন্ডে। ভাই একদম ইজি একটা প্রসেস, আপনি জাস্ট $10 ডিপোজিট করবেন, সেখান থেকে আপনি দৈনিক 200 টাকা করে ইনকাম করতে পারবেন। মানে একদম ইজি একটা প্রসেস ভাই, বুঝতে পারছেন? তো আপনি যদি ডলার না থাকে তা আমার থেকে বাই করে নিতে পারেন। আর দেন নয়তো আমি এক কাজ করতে পারি ভাই, আপনি যে এখানে অ্যাড্রেসটা দেবেন, রিচার্জ এই অ্যাড্রেসটা আছে না, BEP20 যে অ্যাড্রেসটা, এটা কপি করে নিয়ে আসবেন, দেন আমারই দিবেন, আমি আপনার এখানে $10 পাঠাই দেবো, বুঝতে পারছেন? দেন যখন $10 পাঠাই দেবো, আপনি এখানে রিচার্জ কমপ্লিট চাপ দেবেন। যখন আমি বললাম ভাই রিচার্জ কমপ্লিট, চাপ দেন, চাপ দেওয়ার সাথে সাথে আপনি দেখবেন যে এখানে অ্যামাউন্টটা চলে আসছে $11 মতো। তারপরে এখানে যেমন কোয়ান্টিটি পেয়ে যাবেন, কোয়ান্টিটি পেয়ে যাওয়ার পরে এখানে আপনি জাস্ট এই যে স্টার্ট কোয়ান্টিটি এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর দেখবেন যে $1.5 পেয়ে গেছেন। দেন এখানে Withdraw দিবেন কীভাবে, আপনি যে দিবেন 24 ঘন্টা পর পর 1.6 USDT পাবেন, এটা Withdraw দিবেন কীভাবে, এটা উইথড্রতে ক্লিক করবেন। একটু আগে দেখলাম BEP20 ই করবেন, যদি আমার কাছে সেল দেন ইউএসডিটিটা, সেক্ষেত্রে এখানে ই লিখবেন, উইথড্রল অ্যামাউন্টটা লিখবেন, এখানে যতটুকু শো করে, বুঝতে পারছেন? যেমন 1.6 USDT বাতি 0.2 জিরোর পরে যে কটা সংখ্যা আছে না, এগুলো আপনার লেখা দরকার নেই, জাস্ট এখানে অ্যামাউন্টটা লিখবেন, বুঝতে পারছেন? দেন হচ্ছে এখানে আমার অ্যাড্রেসটা, আমি যে অ্যাড্রেসটা দিব আপনার সেটা এখানে বসাই দিবেন। দেন সিকিউরিটি যে পাসওয়ার্ডটা আছে না, যেটা আপনি সেভ করে রাখছিলেন, ওইটা এখানে বসাই দিয়ে কনফার্ম দিবেন। 1 হতে 2 মিনিটের মধ্যে চলে দিব, আর বিকাশ নাম্বারে আপনার টাকা পেয়ে যাবেন, আমি আপনার পাঠাই দেবো যদি আমার এখানে USDT দেন, বুঝতে পারছেন? বিষয়টা একদম ইজি ভাই। কথা কি ভাই, আপনি যদি আমার রেফারে জয়েন হন, সেক্ষেত্রে মনে করেন আমার টিমে আন্ডারে থাকবেন, যত সমস্যা হবে আমার থেকে সলভ করতে পারবেন সমস্যা। আর আমার রেফারেলে যদি আপনি জয়েন না হন, সেক্ষেত্রে মনে করেন কোনো রকম হেল্প পাবেন না। এটা হচ্ছে বাংলা কথা, বুঝতে পারছেন? আরেকটা কথা হচ্ছে আপনার যে Withdraw যে প্রসেসটা একদম ইজি একটা প্রসেস। আর যেটা এখানে দেখালাম ভাই এবং কোয়ান্টিফাই যে এটা প্রসেসটা, সেখানে হচ্ছে আপনি $10 ডিপোজিট করে প্রায় 60 দিন আপনি 1.6 USDT করে নিতে পারবেন, বুঝতে পারছেন? মানে 60 দিনে 1.6 USDT নিতে পারবেন এই প্যাকেজটার মেয়াদ আর কি। প্রায় এখানে আপনি যদি $90 হয়ে যায়, বুঝতে পারছেন? $90 হয়। তো যাই হোক, ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে মনে করেন অবশ্যই নক দিবেন, ডলার নেবেন, আর হচ্ছে অ্যাকাউন্ট করবেন।